হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি এমন একটি জাত নিয়ে যা বাংলাদেশে ব্যাপক পরিমাণে তার চাহিদা আছে। জাত দুটো হচ্ছে, আমি দুটো জাত নিয়ে আজকে আপনার সামনে কথা বলবো। জাত দুটার আসলে জাত দুইটার বৈশিষ্ট্য এবং আমাদের বাংলাদেশে কি পরিমাণ এটার চাহিদা এবং আসলে আমাদের ওয়েদারের সাথে কতটুকু মানানসই এবং কিভাবে বংশ বিস্তার করানো হচ্ছে এই বিষয় নিয়ে কথা বলবো। আসলে আমরা মূল আলোচনায় ফিরে যাই। আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি একটা হচ্ছে হরিণের মতো দেখা যাচ্ছে ছাগল, আর একটা হচ্ছে সম্পূর্ণ সাদা হোয়াইট। আমরা যে ছাগল দুইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দুটো ছাগল হচ্ছে মেল বা পুরুষ ছাগল। আমাদের এই ভিডিওটাতে যেটা দেখতে পাচ্ছেন যে সাদা ছাগলটা, এর নাম হচ্ছে সানেন। এর বংশ বিস্তার নিয়ে সম্পূর্ণ আলোচনা করব, আসলে কিভাবে বংশ বিস্তার এবং আমাদের দেশে কিভাবে ছাগলটা আসলো এবং এর গুণাগুণটা কি। এই যে সাদা ছাগলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি আগেই বলছি সানেন। এই জাতটা হচ্ছে এর উৎপত্তি সুইজারল্যান্ডের সানেন উপত্যকায় 1993 সালে উপত্যকায় থেকে কয়েক হাজার সানেন ছাগল নিয়ে যাওয়া হয় এবং ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়ে 1904 এবং 1930-এর মধ্যে প্রায় 150টি সুইজারল্যান্ড থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে আমদানি করা হয়। এই ছাগলের ওজন মেলগুলো হচ্ছে 70 থেকে 80 বা 85 কেজি, আর ফিমেলগুলো হচ্ছে 60 থেকে 65 কেজি বা 55 থেকে 65 কেজি। আর এটা হচ্ছে দুধ এবং মাংস দুটোটাই এর মধ্যে আছে, যেটা হচ্ছে আমাদের দেশের দুধের যে ছাগলের ঘাটতি এবং মাংসের যে ঘাটতি, সেটা সম্পূর্ণরূপে এই জাতটা আমাদের দেশের ঘাটতি বা অভাব পূরণ করবে। আসলে আপনারা জানলে অবাক হবেন এই যে এর দুধ উৎপাদনের ক্ষমতা ফুল ওয়ার্ল্ডের মধ্যে সারা বিশ্বে পৃথিবীতে সবচেয়ে বেশি দুধের ছাগল বলে একে আখ্যায়িত করা হয়েছে এবং একে ডেইরি গড বা সানেন গড হিসাবে আখ্যায়িত করা হয়। এর দুধ উৎপাদন ক্ষমতা হচ্ছে 3 থেকে পার ডে 6 লিটার। এক একটা সানেন ফিমেলের দুধ উৎপাদন ক্ষমতা পার ডে 3 থেকে 6 লিটার। ওজন মেলের আগেই বলেছি 70 থেকে 85 কেজি, ফিমেল 55 থেকে 65 কেজি। তাহলে আমাদের যে বাংলাদেশ, দরিদ্র আমাদের এই বাংলাদেশ, এই বাংলাদেশের মধ্যে দুধ এবং মাংসের সম্পূর্ণ ঘাটতি পূরণ করবে এই সুইজারল্যান্ডের এই সানেন ডেইরি গড।
আসলে এটা আমাদের বাংলাদেশে একমাত্র প্রতিষ্ঠান, সারা বাংলাদেশের মধ্যে একমাত্র প্রতিষ্ঠান ফিট অ্যান্ড ফ্রেশ অ্যাগ্রো। এই প্রতিষ্ঠানে এই ছাগলটা ইম্পোর্ট করে এনে তিনি ব্যাপক গবেষণার মাধ্যমে বংশ বিস্তার করতেছেন। আশা করি বিগত 1 থেকে 2 বছরের মধ্যে উনি নিজে বংশ বিস্তার করবেন ব্যাপক হারে এবং বাংলাদেশের সম্পূর্ণ রূপে বাংলাদেশের যে চাহিদা রয়েছে সেটা পূরণ করার জন্য উনি যথেষ্টভাবে ভূমিকা রাখবেন। এবার আসুন আমরা আরেকটা ছাগল নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব কিউট একটা জাত, হরিণের মতো দেখতে। যে বিষয়টা হচ্ছে আমরা যে ছাগলটা নিয়ে আলোচনা করব, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওটির মধ্যে আমরা হরিণের মতো একটা ছাগল, খুব মায়াবী চেহারা এবং মাশাআল্লাহ খুবই কিউট একটি, মানে সৌন্দর্য, মানে উচ্চ বিলাসী এবং উচ্চ বংশধর মানুষের মধ্যে যেরকম একটা সৌন্দর্য ফুইটা উঠে বা একটা আপনার ওই আকর্ষণ জাতীয় একটা রং থাকে, সেটা হচ্ছে এই ছাগলের মধ্যে মায়াবী একটা চেহারা এবং মায়াবী খুব সৌন্দর্য একটা রং, যেটার নাম হচ্ছে বারবারী গড। এই ছাগলটার নাম হচ্ছে বারবারী। তবে এই ছাগলের জাত এবং বৈশিষ্ট্য নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, এর উৎপত্তি এবং সম্পূর্ণ গুণাগুণ নিয়ে। এই ছাগলের আদি নিবাস হচ্ছে আফ্রিকা মহাদেশের সোমালিয়া এলাকাতে। এই জাতের, আমি আবার বলছি, এই জাতের আদি নিবাস আফ্রিকা উপমহাদেশের সোমালিয়া এক জায়গা, সেখানে এই ছাগলটির উৎপত্তি হয়। এর প্রাপ্তবয়স্ক পুরুষ ছাগলের ওজন 40 থেকে 45 কেজি আর প্রাপ্তবয়স্ক মেয়ে ছাগলের ওজন 30 থেকে 35 কেজি। আসলে আমাদের এই দেশে কিন্তু এই বারবারি যে ছাগলটা খুব ব্যাপক পরিমাণে চাহিদা আছে, সৌন্দর্য দিক দিয়ে হোক বা মাংসের দিক দিয়ে হোক, বাচ্চা উৎপাদনের দিক দিয়ে হোক, দুধের দিক দিয়ে হোক, ব্যাপক পরিমাণে চাহিদা আছে। আমাদের দেশে যে ব্ল্যাক বেঙ্গল ছাগল, সেটা আমাদের দেশের চাহিদা অনুযায়ী কখনোই সেটা স্বয়ংসম্পূর্ণ হতে পারেনি, তবে সেটা আদত সম্ভব না। আমাদের দেশের ঘাটতি ও চাহিদা পূরণের জন্য আমাদের বিদেশ থেকে আমদানি করা যে ছাগল, এই ছাগল নিয়ে বংশ বিস্তার করে আমাদের নিজের এবং দেশের সম্পূর্ণ ঘাটতি পূরণ করার একমাত্র ছাগল হচ্ছে বারবারি সানেন। এই ছাগল দিয়ে বংশ বিস্তার করে আমাদের দেশের সম্পূর্ণ মাংস দুধের ঘাটতি পূরণ করা সম্ভব। আসলে আমরা এই ছাগলের বিষয়ে আরেকটু আলোচনা করব। এই ছাগল আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগলের মতোই বছরে দুইবার বাচ্চা দেয়, প্রতিবার বাচ্চায় 2টি থেকে 3টি, সাধারণত 2টি বাচ্চা এরা দেয়।
কিছু ক্ষেত্রে দেখা যায় একটি ছাগল তিনটি করে বাচ্চাও দেয়, তবে বছরে এই আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগলের মতো এরা বারবারি ছাগল দুইবার বাচ্চা দেয়। এক একটা বাচ্চা জোড়া বা প্রাপ্তবয়স্ক বারবারি ছাগলের দাম, পুরুষ ছাগলের দাম 80 থেকে 1,20,000 টাকা, আর মেয়ে ছাগলের দাম 50 থেকে 70,000 টাকা। এই ছাগল আসলে আমাদের লালন পালন করে আমাদের যেমন দুধের ঘাটতি মিটবে, আমাদের মাংসের ঘাটতি মিটবে। এই ছাগলের মাংস এতটাই সুস্বাদু যেটা আমাদের উচ্চ বিলাসিতা হিসেবে ব্যাপক আখ্যায়িত বা ব্যাপক খ্যাতি লাভ করে। আসুন আমরা আমাদের সেই আদিম যুগের ব্ল্যাক বেঙ্গল ছাগল বা দেশি গরু এর থেকে বেরিয়ে আমরা উন্নত জাতের ছাগল, উন্নত জাতের গরু লালন পালন করে আমরা নিজেরা স্বাবলম্বী হই, আমাদের দেশ স্বাবলম্বী হোক, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ। এই বলে আমার ভিডিও এখানে শেষ করতেছি। আমার প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল পুনরায় যাতে আবার আপনাদের মাঝে নতুন এবং ভিন্নতর জাত এবং নতুন কোনো কিছু নিয়ে আসতে পারি।